শীতের সন্ধ্যায় কিছু বাজা ফুরা না খাইলে অয়নি। আমরা তো প্রত্যেক দিন কিছু না কিছু বাজা ফুরা একটা থাকা লাগে। আজকে আমার আম্মায় বানাইছেন ফাটাত ফিসিয়া ডালি বড়া।
ও মাইতা কিটা করো?
পেঁয়াজি বানাইতা।
পেঁয়াজি ফাটাত পিসা লাগবো না নি?
ও, আমরা ঘুমাই, আমরা ঘুমাই বেলেন্ডার নাই, আমরা কৃষক ফ্যামিলি।
এর লাগি আর ব্লেন্ডার থাকি ফাটাত পিসা গুণ বেশি মজা হয় মানুষে কয়।
হুম।
পেঁয়াজ রসুন খো মানুষে ফাটাত পিসেন খন ব্লেন্ডার করলে অত বেশি মজা হয় না, ফাটাত পিসলে দিলাম মজা হয়।
ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিওর ফার্স্ট গালা দেখেও বুঝলিছেন আজকের ব্লগটা কিতা লইয়া। ফার্স্টেও আমার আম্মায় ফাটাত ফিশিলিরা ডাইলগুলারে। আজকে আম্মায় বানাইবা ডাইলর পেঁয়াজি। দেখরা খুব সুন্দর ডাইলগুলা ফিসা হয়ে গেছে, এখন আস্তে আস্তে প্রসেসিং স্টার্ট হইব। এখন মশলা রেডি করা। তো কাঁচামরিচ আম্মায় যতটা খাটিয়া দিরা, কারণ কাঁচামরিচ বেশি দিলে জাল বেশি লাগবো। ঠান্ডার মাঝে যত জাল তত মজা। এখন আম্মায় পেঁয়াজগুলারে খাটিলিরা কুচি কুচি হরিয়া। আগে শেফ হকলর রান্নার ভিডিও দেখলে দেখতাম যে ওলাখান পেঁয়াজ খাটিরা খুব স্পিডে, ভাবতাম আসলেও তারা রাতও মনে হয় যে স্পিড তারা ওলা তাড়াতাড়ি খাটিতা পারেন। আসলে ভিডিওর স্পিড বাড়াইয়া দিলে যে এটা করা যায় এখানে আমি কোনো সময় আগে ভাবতাম না, কিন্তু এখন ভিডিও এডিটিং করাত লাগিয়া আমি দেখলাম আর বুঝলাম যে আসলে এটা সব কিছু কিন্তু সত্যি না, এটা ফেক। এখন আম্মায় ডুলা ফাতা খাটিরা দেখতা পারা খুব সুন্দর করে ডুলা ফাতা খাটিরা। এখন সবগুলার একটা বড় বউলের মাঝে লই লিছন আর লইয়া ওগুর মাঝে দিছন পরিমাণ মতো লবণ, আর ও বউলের মাঝে মাখানি হইব। এখন আম্মা দিলাই বা সব জাতি গুঁড়া মশলা, হলুদ, মাংসর মশলা, পাঁচফোড়ন দিরা। কাঁচামরিচ যেহেতু ব্যবহার করা হয়েছে এর লাগি আমরা আর গুঁড়া মরিচ দিতাম নাই। এখন আম্মায় সব জাতি মশলাগুলারে বালা করে খসলাই লিরা, যাতে মশলাগুলা বালা করে মিশে। এখন আম্মায় দিলাইরা ময়দা পরিমাণ মতো, আর ময়দা দিয়াও ডাইল যেগুলা ফিসিয়া রাখছিলা ওগুন তোরে বালা করিয়া খসলাইরা, খসলাইয়া আর কি মিক্স করা একসাথে সবগুলারে। তো গত ভিডিওতে একজন আপুয়ে কমেন্ট করছিলা যে দামি তেল বুঝিন শীতর সময় বয় না। তো আমার মনে হয় আপু মনে হয় বাংলাদেশ থাকুন না, বাংলাদেশ গোপন আমি এমন কোনো তেল দেখছি না যেটা বয় না। আর তেল বই যায় করিও শীতর দিন দোকানদার হলে দেখছি রোদর মাঝে হুকানির দিন। তুমি কোন কোম্পানির তেল খাও গো বোন একটু তা কমেন্ট করিয়া কইও, যে তেল বয় না ও তেলের নাম যদি খাও তে আমরাও আনিয়া খাইমু বা সকল দর্শক হলেও আনিয়া খাইবা। এখন আমরা রান্নাত মুভ করিলাই। তো একটা একটা করিয়া অনেকগুলা দিলাইলাম লোয়ারার মাঝে, তেলের মাঝে বালা করি বাজিলিমু, বাজিয়া লাল লাল করিলিমু। আর আমার মনে হয় না শীতর সময় এর তাকিয়া সহজ আর কোনো রেসিপি আছে, অবশ্যই আপনারা বাসার ট্রাই করবা। আর যারা রেগুলার বানাইয়া খাইন ঠিক আছে। তো ফাইনালি ওই গেছে আমরা ডালি বড়া। এখন আমরা খাইয়া রিভিউ দিমু যে মজা হইছে নি।
তো ফাইনালি আম্মার ডালি বড়া রেডি।
ও তো ইতে কাঁচা মরিচ দিলা, এরপরে আবার দিলাইনি কাঁচা মরিচ।
আহ আহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই
ঠান্ডার দিনও মজার রেসিপি, বাদা ফুরা ইটা খাওয়ার মজাও আলাদা।
সেই স্বাদ।
আপনারাও বানাইয়া খাইবা।
ঠান্ডার দিনও পিঁয়াজি বানাইতা, শীতল পিঠা, হালকা শীতল পিঠা বানাইমু, শীতল পিঠা বানাইতা।
শুকন চাটনি করিও তো খাওয়া যাইব।
শুকন চাটনি হরিয়া তো ভালো লাগে।